ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। অর্থগতভাবে শব্দ কত প্রকার? অর্থগতভাবে শব্দ হচ্ছে তিন প্রকার। পানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পানি শব্দটি এসেছে হিন্দি ভাষা থেকে। জ্ঞানী শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? জ্ঞানী শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে জ্ঞান যোগ ইন। কোনটি অনন্বয়ী অব্যয়? এখানে অনন্বয়ী অব্যয় হচ্ছে চি চি। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে সর্বরী। পৃথিবী সম্পর্কিত ড্যাশ এক কথায় প্রকাশ কি হবে? পৃথিবী সম্পর্কিত এর এক কথায় প্রকাশ হবে পার্থিব। পার হইয়া এই ক্রিয়াপদের সাধুরূপটি চলিত রূপে রূপান্তর করলে কি হবে? এই সাধুরূপটি চলিত রূপে রূপান্তর করলে হবে পেরিয়ে। বাংলা গীতি কবিতার জনক কে? বাংলা গীতি কবিতার জনক বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। পরিচ্ছেদ শব্দটি কোন শ্রেণীর সন্ধি নিয়মে গঠিত? পরিচ্ছেদ শব্দটি ব্যঞ্জন সন্ধি নিয়মে গঠিত। বর কোন শ্রেণীর উপসর্গ? বর হচ্ছে বিদেশি উপসর্গ। আনচান, আনমনা শব্দগুলোতে কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে? আন উপসর্গ ব্যবহৃত হয়েছে। পক্ষী শব্দটি কোন লিঙ্গ? পক্ষী শব্দটি হচ্ছে উভয় লিঙ্গ। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে এক কথায় প্রকাশ কি হবে? ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে এক কথায় বলে ইতিহাসবেত্তা। দুধচার শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? দুধচার শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে দুধ যোগ চার। বনফুল কার ছদ্মনাম? বনফুল ছিল বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী।
না কোন জাতীয় শব্দ? না হচ্ছে অব্যয়। আবরণ শব্দের অর্থ কী? আবরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। কথা সর্বস্ব কোন ধরনের বহুব্রীহি সমাস? কথা সর্বস্ব হচ্ছে ব্যাধিকরণ। নিচের কোন বাক্যটি চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয়? চলিত ভাষা কৃত্রিম ও অপরিবর্তনীয়। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা হচ্ছে পৃথিবীর সপ্তম বৃহত্তম ভাষা। কোন বাক্যে যৌগিক ক্রিয়ার উদাহরণ নেই? মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যে যৌগিক ক্রিয়ার উদাহরণ নেই। কোন বাক্যটি নির্দেশ করুন? শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। গরু ছাগলের বিরাট হাট।